হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের ভিডিও। আজ আমরা দুজন বেরিয়ে পড়লাম খেলা দেখার উদ্দেশ্যে। সেই খেলার মাঠে পৌঁছে গেলাম এবং খেলা দেখতে থাকলাম। হাঁড়ি ভাঙা খেলা প্রতিযোগিতা আরম্ভ হয়ে গেল এই মুহূর্তে। এইবার এই মুহূর্তে পল্লবী এবার হাঁড়ি ভাঙার জন্য প্রস্তুত হয়ে গেছে, হাঁড়ি ভাঙতে যাচ্ছে। দেখা যাক বন্ধুরা কি হয়। তারপর খেলা শেষ করে দুজন বেরিয়ে পড়লাম মেলাতে, মেলা দেখতে। তো মেলা দেখতে যাচ্ছি বন্ধু। প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে থাকো।
গলায় দোলে মুন্ডমালা, হাতে খড়গ চলছে খোলা। তোর গলায় দোলে মুন্ডমালা, হাতে খড়গ চলছে খোলা। তোর সর্বনাশ শিব নাচ দেখে শিব থাকতে কি বলার পেরেছে। আমি আর বেশি দেরি ঘটাবো না। নিউ ডান্স একাডেমির প্রথম ডান্সার সুন্দর একটি গানে সুন্দর একটি পারফরমেন্স দিয়ে আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি। নিউ দুটি ডান্স একাডেমির প্রথম ডান্সার মঞ্চে পেশ করছি মিস মৌমিতা। মঞ্চে মিস মৌমিতা। চলো সাউন্ড মাস্টার, সাউন্ড প্লিজ।
এই মুহূর্তে পল্লবী আর মা দুজনেই আসছে মেলার দিকে। এবার আমরা মেন গেট দিয়ে প্রবেশ করব, সবাই দেখতে থাকো কত সুন্দর মেন গেটটা হয়েছে দেখো। দুজনে মিলে মায়ের মন্দিরে প্রবেশ করছে এবার, দেখতে থাকো বন্ধু। আমাদের কালী মা কত সুন্দর হয়েছে দেখতে থাকো বন্ধুরা, কত সুন্দর দেখো। তারপর দুজন মিলে কিছু ফটো উঠলাম। ফটো ওঠার পরে আমরা অনেক পোজ দিয়ে ফটো উঠতে থাকলাম। লাইটের উপর, লাইটের ভিতরে ফটো উঠতে থাকলাম। প্যান্ডেলের ভিতরে উঠতে উঠতে আমরা একটু অনুষ্ঠান দেখতে চলে গেলাম। তারপর এক জায়গায় খুব সুন্দর নৃত্যানুষ্ঠান হচ্ছিল, তাই দেখতে থাকলাম।
মুন্ডমালা ঝুলছে দেখো মায়ের গলে, বাবা আছে বন্দি হয়ে চরণ তলে। মায়ের পায়ে থাকে যেন, মায়ের পায়ে থাকে যেন সদা আমার মতি জগত জননী মাগো।
বন্ধুরা দেখো বোনটা কত সুন্দর একটা নৃত্যানুষ্ঠান আমাদের সামনে প্রবেশ করলো, দেখতে থাকো বন্ধুরা। তারপর আমরা দুজনে চলে গেলাম অন্য একটা প্যান্ডেলে একটা ঝুমুর নাচ দেখতে।
আগে বন্ধুরা অনেকটাই ঝুমুর নাচ পরিচালন ছিল, কিন্তু এখন আর নেই। কিন্তু হঠাৎ আমাদের এখানে অনুষ্ঠানটা অনুষ্ঠিত করলেন। এটা কিন্তু গ্রামের একটা ঐতিহ্যময়ী নৃত্য অনুষ্ঠান, যেটা হচ্ছে ঝুমুর নাচ বলে পরিচালিত আমাদের এখানে।
কবে?
ঝুমুর নাচটা খুব সুন্দর হচ্ছে বন্ধুরা। আমি অনেক দিন দেখি না, এই আবার তিন চার বছর পর আবার দেখছি ঝুমুর নাচটা। তোমরা কমেন্টে বলে যাবে কত সুন্দর হয়েছে। কিছুক্ষণ আমরা ঝুমুর নাচটি দেখলাম, তার এরপর দুজনে বাড়ি যাব বলে ভাবলাম। বাড়ি আসার পথে পল্লবী বলল কয়েকটা ফটো তুলে দাও তো, তাই আমি ফটো তুলতে থাকলাম। ওর তুলতে তুলতে এই সম্পূর্ণ ভিডিওটা আমি কষ্ট করে বানিয়েছি বন্ধুরা, কেমন হয়েছে কমেন্ট করবেন। দুজনে মিলে কয়েকটা সেলফি ওঠার পরেই আমরা সবাইকে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।